আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো মূলত আমাদের একুশে বইমেলা চলমান, একুশে বইমেলা চলছে। তো আজকে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেছে। সব্যসাচী স্টলে কিছু হট্টগোল হয়েছে, পরবর্তীতে এক লেখককে পুলিশ হেফাজতে নিয়েছে। যদিও পুলিশ বলেছে যে এখানে তাকে গ্রেফতার করা হয়নি, তার শুধুমাত্র তার হেফাজতে নেওয়া হয়েছে তার নিরাপত্তার কারণে। কিন্তু যেই ঘটনাটা ঘটেছে, ঘটনাটা একেবারেই স্বাভাবিক ছিল। কিন্তু এই ঘটনা ঘটার পরে একটা শ্রেণী, বিশেষত বামপন্থী লেখকরা, আনু মোহাম্মদ সহ, আমি আনু মোহাম্মদের নাম বললাম যে আনু মোহাম্মদকে মোটামুটি বর্তমান সবাই অনেকেই চিনেন, সবাই বলতে গেলে চিনেন, কারণ তার গত আন্দোলনের সময় তার ভূমিকা এবং আন্দোলন পরবর্তী তার কিছু কথাবার্তা সব মিলিয়ে, যেমন অনেকে দাবি করেছিল যে এক দফার দাবি আনু মোহাম্মদ দিয়েছিল, তো এই সুবাদে মোটামুটি সকলেই তাকে চিনেন বা অনেকেই তাকে চেনেন। তো সেই আনু মোহাম্মদও এই বিষয়টা ধিক্কার জানিয়েছেন। এছাড়া বামপন্থী যত লেখক, যত সাংবাদিক আছে, সকলের একই অবস্থা, সকলেই এই বিষয়টাকে একেবারেই ন্যাক্কারজনকভাবে উপস্থাপন করতেছে। এবং বিশেষত যারা সেখানে গিয়েছিলেন দাবি দাওয়া করার জন্য বা ওই স্টলে গিয়ে তসলিমা নাসরিনের বই কেন এই বিষয়টা জানতে চেয়েছেন, তখন তারা সেই তসলিমা নাসরিনের সাথে খারাপ ব্যবহার করেছে, এর সাথে যারা তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে গিয়েছিল এবং এক পর্যায়ে তারা এই আন্দোলনরত যারা ছাত্র জনতা ছিল তাদেরকে জঙ্গি বলে এবং জয় বাংলা বলে সেখানে স্লোগান দিয়েছে। এরপরেই মূলত এই পরিস্থিতিটা সূচনা হয় এবং তখনই তাদের সমস্যাটা প্রকট আকার ধারণ করে। ঠিক এই বিষয়টাকে স্বাভাবিকভাবেই রাখতে পারতো যে ছাত্র জনতা যে কোনো একটা খারাপ বিষয় দেখলে সেখানে তারা যাবেন এবং সেটাকে কেন্দ্র করে কিছু কথা আসবে, কথাবার্তা চলবে, সেটা একেবারেই স্বাভাবিক ছিল। কিন্তু এটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য কলকাতার মিডিয়াগুলি একেবারে ঘটনা ঘটার সাথে সাথেই তারা নিউজ করেছে। ঠিক তেমনিভাবে বাংলাদেশে যারা একটা পক্ষ, বিশেষ করে বাম, নাস্তিক, প্রত্যেকে একই সাথে তারা তাদের ফেসবুক থেকে, ইউটিউব থেকে এই বিষয়টা কাভারেজ করতেছে। তো আমি সাধারণত তসলিমা নাসরিনের এই বিষয়টা আজকে আলোচনায় রাখিনি। এরপর আমার কাছে মনে হলো যে বিষয়টা এতটাই জলঘোলা হচ্ছে যে কিছু কথা বলা দরকার, অন্তত মধ্যমপন্থী হিসেবে এখানে কিছু আলোচনা করা দরকার। সেই সুবাদেই মূলত আপনাদের সামনে লাইভে আসা, ভিডিও তৈরি করা, এবং আপনারা আশা করি আমার পূর্ণাঙ্গ আলোচনাটি শুনবেন এবং শোনার পরে আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন।
তো বিষয়টা হচ্ছে যে আমরা তসলিমা নাসরিনকে চিনি। তসলিমা নাসরিন কে তার বিষয়ে আমাদের বাংলাদেশের চেনে না এমন মানুষ একেবারেই কম। তিনি প্রথমত একজন নাস্তিক, আল্লাহকে স্বীকার করেন না, ইসলাম বিদ্বেষী। শুধু নাস্তিক হলে কোনো সমস্যা ছিল না, অনেক নাস্তিক হলে আমার সমস্যা কোথায়, অনেক কাফের তো আছে, অনেক হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তারা কেউ তো আমার দিন বা আমার ধর্মকে মানতেছে না। তবে তসলিমা নাসরিনের সমস্যাটা কোথায়? তসলিমা নাসরিনের সমস্যা হচ্ছে তসলিমা নাসরিন শুধু নাস্তিক তাই নয়, শুধু স্রষ্টাকে অস্বীকার করে তাই নয়, তার কাছে সব ধর্ম ঠিক, শুধু ইসলামটাই তার কাছে সমস্যা। তার মানে তার ভিতরে ইসলাম বিদ্বেষের একটা বিষয় রয়েছে, সে ইসলামকে অপছন্দ করে, এই বিষয়টা সে চূড়ান্ত রকমের, মানে এমনভাবে সে অপছন্দ করে যে সে কোনোভাবেই ইসলামের কোনো কালচার, কোনো বিষয় সে পছন্দ করে না। ইসলামের পক্ষে যে কথা বলবে সে তার বিপক্ষে সেখানে বলতেই হবে, সেটাকে ভিন্নভাবে উপস্থাপন করতেই হবে, এবং যেটা ইসলামিক না সেটাকেও সে ইসলামিক নাম দিয়ে সেখানে জঙ্গি টঙ্গি এইসব তার উপস্থাপন করা একেবারেই স্বাভাবিক। এটা হচ্ছে তার একটা চরিত্র। দ্বিতীয় চরিত্র হচ্ছে সে একটা অশ্লীল লেখক। অশ্লীল লেখক এই কারণেই যে তার অনেকগুলি বই কিন্তু ইতিপূর্বে আমাদের বাংলাদেশে নিষিদ্ধ ছিল, প্রায় ছয়টি বই, লজ্জা সহ আমার মেয়েবেলা সহ প্রায় ছয়টি বই বাংলাদেশে নিষিদ্ধ ছিল। তো এমন একজন বিতর্কিত লেখক যে তার লেখার ভিতরে নেকেট থাকবেই, এইটিন প্লাস বক্তব্য তার থাকবেই, যেই বিষয়গুলি সাধারণত আমরা সমাজে চটি বই হিসেবে মানুষ চেনে, যেগুলি নিষিদ্ধ বই, মানুষ গোপনে পড়ে, সংগোপনে সেগুলি করে সংগ্রহ করে, তো তার লেখার ভিতরে সেই বিষয়গুলি যখন আসে, এমন একজন লেখকের বই আমাদের জাতীয় বইমেলা যেটা, একুশে বইমেলা যেটা, সেই বইমেলায় কেন রাখতে হবে? এটা কার পারমিশন নিয়ে রাখলো, এটা তো আগে বুঝতে হবে। যেমন একজন বিতর্কিত লেখক যার প্রত্যেকটা লেখার ভিতরে এইটিন প্লাস কথা থাকে, প্রত্যেকটা গল্পের ভিতরে এইটটি প্লাস এইটিন প্লাস বক্তব্য থাকে, এমন একজন নেকেট চরিত্রের মানুষ, এমন একজন নেকেট চরিত্রের লেখক, তার লেখা সংবলিত বই কেন, কি কারণে এই বইমেলায় আসলো, এই জবাবটা কিন্তু কেউ চাচ্ছে না। বরং যারা সেখানে গিয়ে ওই স্টলে গিয়ে জিজ্ঞাসা করেছে যে তসলিমা নাসরিনের বই আপনারা কেন এনেছেন, কেন বিক্রি করতেছেন, তখন তারা ওনাদেরকে মৌলবাদী বলে জয় বাংলা স্লোগান দিছে। যেই জয় বাংলা আমরা বাংলাদেশ থেকে জয় বাংলা করে দিয়েছি, যেই জয় বাংলার কোনো স্থান বর্তমান বাংলাদেশে নেই, কারণ এই জয় বাংলা সকল খুন, সকল গুম, সকল অপরাধের সাক্ষী। বরং এই জয় বাংলার মাধ্যমেই সকল অপরাধগুলি এতদিন পর্যন্ত বিগত ষোলো বছর অন্তত করেছে। তার আগের হিস্ট্রি বাদ দিলেও এই ষোলো বছর প্রত্যেকটা অপরাধের মূল স্পিরিটই জুগিয়েছে এই জয় বাংলা। অতএব এই জয় বাংলা একটা কালপিট স্লোগান। এই স্লোগান যখন তারা দেয়, যেই স্লোগান ফ্যাসিস্টদের স্লোগান, যেই স্লোগান আওয়ামী লীগদের স্লোগান, সেই স্লোগান দিলে স্বভাবতই মানুষ বা ছাত্র জনতা সেখানে স্থির থাকার কথা নয়।
তো উত্তপ্ত একটা পরিস্থিতি হয়েছে। এরপরে পুলিশ এসে সেটাকে শান্ত করেছে এবং এরপরে তারা ওই যারা যে ছাত্র জনতা যারা ছিল সেখানে অনেক মাদ্রাসার ছাত্র ছিল, তো এইটা তারা আবার ব্রিফিং করছে বিভিন্ন মিডিয়াতে। এইটা নিয়ে আবার দেখলাম কিছু আহ বাম ঘরানার যতগুলি আছে, আসাদ নূর সহ, তারপরে আনু মোহাম্মদ বললাম, তসলিমা নাসরিন তো ব্যাপক আকারে এই ইগুলি শেয়ার দিচ্ছে। মানে এগুলি তাদের একেবারেই খারাপ একটা ই হয়ে গেছে, মনে হচ্ছে যে বাংলাদেশ একেবারে তছনছ হয়ে গেছে। বামদের একটা সমস্যা হচ্ছে তারা এই ঘটনাটাকে ভিন্ন খাতে নিতে চেষ্টা করতেছে। যেমন তারা বলতেছেন যে এই বইমেলায় আক্রমণ, এটা তো জঙ্গি ঘটনা সাজানো হচ্ছে। সাথে সাথে তারা এটাও বলার চেষ্টা করতেছে যে এই বইমেলায় আক্রমণ, এটার কারণে ভারত আমাদের প্রতি নাখোশ হবে। কেন? ভারত এখানে কে? আমাদের ভারত জুজু আর কত দেখাবেন আপনারা? এখানে ভারত তো কেউ না, কোনো সাবজেক্টই না। আমার দেশে কোনটা অপরাধ, কোনটা অনপরাধ, কোনটা ভালো, কোনটা খারাপ সেটা আমরা বুঝবো। আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে বলবো, সেটা ঠিক আছে। কিন্তু ভারত জুজু কেন? ভারত কি আমাদের প্রভু? আমরা কি তাদের দাস যে তাদের কথা মতো আমাদের সবকিছু চলতে হবে? বইমেলা ভারতের কোনো ই নেই, এখানে ভারতের কোনো অবস্থানই নেই। আমাদের অভ্যন্তরীণ বিষয়, আমাদের অভ্যন্তরীণ বিষয় নাক গলানো আন্তর্জাতিক কারো কোনো অধিকার নেই। হ্যাঁ, তারা কথা বলতে পারে কতটুকু, মিডিয়া তারা সংবাদ প্রকাশ করতে পারে, সারা বিশ্ব সংবাদ প্রকাশ করতে পারে। তখন মানবাধিকার যারা রয়েছেন, মানবাধিকার কর্মী, তারা হয়তো বলতে পারেন যে একজন নির্বাসিত লেখিকা, তার বই কেন তোমরা সমস্যা করলা, বা তার বই বিক্রি করার কে কেন বাধা সৃষ্টি করলা, বা সেটা নিয়ে কেন বইমেলা হট্টগোল হলো, এটা আলোচনা সমালোচনা হতেই পারে। এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। সেটা ভারত না, সেটা সারা আন্তর্জাতিক মহলেই সেটা হতে পারে। এই পদক্ষেপটা কেমন করার দরকার ছিল, কেমন ভাবে এই পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, এই পদক্ষেপ নেওয়াটা ভুল ছিল কি সঠিক ছিল, আমি সেই জাস্টিফিকেশনে যাচ্ছি না। আমি এটা জাস্টিফাই করছি না, এক বিন্দুও করছি না। আমি ধরেই নিচ্ছি তাদের যেই বক্তব্যটা, তাদের যে পরিকল্পনাটা বা তাদের যে উদ্যোগ সেটা ভুল ছিল, অর্থাৎ সেখানে যে ছাত্র জনতা গিয়েছে তাদের যাওয়াটা ভুল ছিল। কিন্তু এই ছাত্র জনতা তাদের জিজ্ঞাসা করার পরে তারা যেভাবে জয় বাংলা বলে, এদেরকে জঙ্গি বলে তারা জয় বাংলা স্লোগান দিল, সেটা নিয়ে কেউ কারো কোনো মাথা ব্যথা নেই, কারো কোনো বক্তব্য নেই, কারো কোনো ব্যাখ্যা নেই। ইভেন একজন ন্যাস্টিক মহিলা, একজন নাস্তিক মহিলা, একজন এইটিন প্লাস লেখক মহিলা, যার প্রত্যেকটা লেখার পরতে পরতে নেকেট ছাড়া আর কোনো কিছু নেই, এমন একজন লেখিকার বই কেন বইমেলায় আসলো, কার অনুমতি নিয়ে আসলো, সেটা কিন্তু কোনো কারো প্রশ্নের ভিতরে নেই। এখন আমি কেন এই বক্তব্যটা বারবার দিচ্ছি যে এমন মহিলার বই কেন এই বইমেলায় আসলো? হ্যাঁ, এই জন্য দিচ্ছি যে বইমেলার একটা রুলস রয়েছে। রুলস হচ্ছে যে এমন কোনো বই তারা আনবে না যেটা এক পক্ষকে আঘাত করতে পারে বা এক পক্ষকে সমর্থন করে আর এক পক্ষের বিরুদ্ধে যায়। শুধু এই কারণেই তারা ধর্মীয় বই সেখানে নিষিদ্ধ করে, তারা কোনো ধর্মীয় স্টল সেখানে বরাদ্দ দেয় না।
এই বইমেলায়। তাহলে যদি সেখানে ধর্মীয় বই নিষিদ্ধ থাকে শুধু এমন কোনো অজুহাতে যে এটা একটা পক্ষের কথা বলতেছে, তাহলে তসলিমা নাসরিন যে শুধুমাত্র এইটিন প্লাস গল্প লেখে, যার কথার পরতে পরতে অকাত্য অশ্লীল থাকে, সেই মহিলার বই কেন বাজারে আনলো, কেন এই বইমেলায় বিক্রয় কেন্দ্রে আসলো এবং সেটা কেন দেদারসে মানুষ বিক্রি করবে, এই পারমিশন তাদেরকে কে দিল? এটা কিন্তু কেউ জবাব দিতে আনতেছে না। আমি তো বরং এই বাংলা একাডেমির ব্যবস্থাপনা এবার যারা রয়েছেন তাদেরকে আমি জবাব চাবো যে আপনারা কেন এই বইটা আনতে দিলেন এবং এটা নিয়ে এখনো কেন আপনাদের পক্ষ থেকে কোনো ই আসলো না, বক্তব্য আসলো না। যেহেতু ইতিপূর্বে আমরা দেখেছি তসলিমা নাসরিনের একাধিক বই বাংলাদেশে নিষিদ্ধ, এমনকি আপনি গত বছর এই যে চব্বিশের কয়েকদিন আগে চব্বিশের তেইশে ডিসেম্বরে কলকাতায় কিন্তু তসলিমা নাসরিনের একটি নাটক বন্ধ হয়েছে, অর্থাৎ লজ্জা নিয়ে একটি নাটক সেখানে মঞ্চস্থ করার কথা ছিল। পরবর্তীতে পুলিশ এসে জানিয়ে দেয় যে না, সেখানে মমতা ব্যানার্জি এটি নিষিদ্ধ করেছেন, অর্থাৎ সকল নাটক সেখানে মঞ্চস্থ হবে, কিন্তু এই লজ্জাটা মঞ্চস্থ হবে না। কেন? কারণ এই লজ্জাটা নেকেট, সহজ, একেবারেই নেকেট, এই কারণেই তার এটা নিষিদ্ধ করেছে। কলকাতা যেখানে মুসলিম না, যেখানে হিন্দু প্রধান একটি এলাকা, উপত্যকা বা একটা ই, সেইখানে যদি এই তসলিমা নাসরিনের বই চলতে না দেওয়া হয়, সেখানে যদি তার বই বন্ধ করা হয়, সেখানে তার নাটিকা বন্ধ করা হয়, তাহলে বাংলাদেশ এবং এই স্বাধীন বাংলাদেশ, চব্বিশ পরবর্তী বাংলাদেশ, সেখানে কেন তসলিমা নাসরিনের বই এখানে বাজারে থাকবে বা একুশে বই মেলার মতো জায়গায় থাকবে? এটা হচ্ছে আমি দুটো বক্তব্য দিলাম। সর্বশেষ যে বক্তব্যটা দিব যে তসলিমা নাসরিনের বই কেন এই বইমেলায় আসতে পারে না, সর্বশেষ যে বক্তব্য সেটা হচ্ছে তসলিমা নাসরিন এই অভ্যুত্থানের বিপক্ষের একজন ব্যক্তি ছিল। তসলিমা নাসরিন এই অভ্যুত্থানের বিপক্ষে যত ধরনের লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে সে বলে যাচ্ছে, শেখ হাসিনা সাফাই গিয়ে যাচ্ছে, ইউনুস, ডক্টর ইউনুসের বিরুদ্ধে প্রতিনিয়ত তার বিষোদ্গার থাকতেছে, মাহফুজ আলমরে জঙ্গি নেতা বলতেছে, হিজবুতি বলতেছে, এই ধরনের নানাভাবে তাদেরকে বিতর্কিত করার আপ্রাণ চেষ্টা করতেছে। এমন একজন লেখক যে এই বিগত জুলাই অভ্যুত্থানকে অস্বীকার করে জুলাই অভ্যুত্থানের বিপক্ষে যার অবস্থান, তার লেখা কি করে এই একুশে বইমেলা আসলো, সেটাও একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াইছে। অতএব আমি তিনটা প্রশ্ন এখানে রেখে গেলাম। এই তিনটা প্রশ্ন আশা করি আপনারা যারা আমার বক্তব্য শুনেছেন আপনারা কমেন্টে জানাবেন। এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, এটা টোটালি আমার দেশ, আমার ধর্ম, এই দুইটা বিষয়কে রিপ্রেজেন্ট করে এই জন্য আমি আজকে আসলাম জরুরি ভিত্তিতে লাইভে। নাহলে এই সময় অন্তত আমি লাইভে বা আমার বক্তব্য আমি দিতেছিলাম না, শুধুমাত্র এই কারণে আসলাম। আশা করি আপনারা যারা সাথে ছিলেন মন্তব্যে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।